টুনটুন তার বাড়ির নিচে একটি টমেটোর চারা লাগায় আর সে টমেটো চারার খুবই পরিচর্যা করত। একদিন টুনটুন বলতে থাকে,
আমার এই চারা তো খুবই সুন্দর হয়েছে, আর কিছুদিন পর আমি যদি এই চারার এভাবে যত্ন নিতে থাকি তাহলে তো এখানে লাল লাল টমেটো হবে, তখন আমি সেটা মজা করে খাবো।
টুনটুনদের বাড়ির পাশে কালু কাকের বাসা ছিল আর তার একটি দুষ্টু ছেলে ছিল, তার নাম হলো রাজু কাক। একদিন সে টুনটুনের কাছে চলে আসে আর টুনটুনকে বলতে থাকে,
তুমি এখানে কি করছো? এই গাছে তো কোনো ফুলও নেই, ফলও নেই। তুমি সারাদিন এই গাছে কি পরিচর্যা করো?
রাজু ভাই, এই গাছটি তো এখনো অনেক ছোট, এই গাছটি যখন বড় হবে তখন সেখানে ফুল আর ফল হবে।
টুনটুন, টুনটুন, তুমি এখন বাসায় আসো।
টুনি টুনটুনকে ডাকতে থাকে, তখন টুনি উড়ে চলে যায় আর টুনি টুনটুনকে বলতে থাকে,
টুনটুন মা, তুমি ওখানে কি করছো?
মা, আমি একটি টমেটো চারা লাগিয়েছি।
তুমি কি ওখানে বড় চারা লাগিয়েছো?
না মা, আমি ওখানে ছোট চারা লাগিয়েছি, আর ওটা ধীরে ধীরে বড় হবে, আর কিছুদিন পর যদি ফল হয় তাহলে আমরা সবাই মিলে ওটা মজা করে খাবো।
আচ্ছা টুনটুন, তুমি এখন কবুতর চাচার দোকানে যাও আর ওখানে গিয়ে কিছু শাকসবজি কিনে নিয়ে এসো।
এরপর টুনটুন উঠতে উঠতে কবুতর চাচার দোকানে চলে যায় আর কবুতর চাচাকে বলতে থাকে,
কবুতর চাচা, আপনি আমাকে কিছু শাকসবজি দিয়ে দিন।
ছোট্ট পাখি, আমি শুনেছি তোমাদের জঙ্গলে নাকি খাবারের সংকট পড়েছে।
হ্যাঁ কবুতর চাচা, আপনি তো ঠিক কথা শুনেছেন।
ছোট্ট পাখি, আমাদের জঙ্গলে কিন্তু কোনো প্রকার শাকসবজির অভাব নেই। এখানে প্রচুর পরিমাণে ফুল, ফল আর শাকসবজি রয়েছে।
আচ্ছা কবুতর চাচা, আপনি বলুন তো টমেটো গাছে কতদিন পর ফুল ফল আসে?
ছোট্ট পাখি, আমার জানা মতে টমেটো গাছে তিন থেকে সাড়ে তিন মাসে ফল চলে আসে। যদি কেউ টমেটো গাছের চাষ করে তাহলে প্রতিদিন সেই গাছে পানি দিতে হয়, কারণ পানি না দিলে সে গাছটি মারা যাবে।
কবুতর চাচা, আমি তো আমার বাড়ির সামনে একটি টমেটোর চারা লাগিয়েছি, আর সেই গাছে আমি প্রতিদিন পরিমাণ মতো পানি দিয়ে দিই। আমার ওই গাছে কি ফল হবে?
ছোট্ট পাখি, তুমি যদি ওই গাছে প্রতিদিন পরিমাণ মতো পানি দাও আর সঠিক পরিচর্যা করো তাহলে তোমার গাছে একসময় ফল চলে আসবে।
এরপর টুনটুন কবুতর চাচার দোকান থেকে কিছু শাকসবজি নিয়ে তার বাসায় চলে আসে। এরপর টুনটুন উঠতে উঠতে তার চারার পাশে যেয়ে দাঁড়ায়, কিন্তু সে দেখতে পায় রাজু কাক কিছুক্ষণ আগে থেকেই সেখানে দাঁড়িয়ে রয়েছে। তখন সে বলতে থাকে,
এই টুনটুনের এই গাছটি তো কোনো কাজেরই না, আমি এটা উপড়ে ফেলি।
এরপর রাজু কাক সেই চারাটিকে উপড়ে ফেলে আর সঙ্গে সঙ্গে সেখানে টুনটুন চলে আসে।
রাজু ভাই, তুমি এটা কি করলে? আমি এতদিন ধরে এই চারাটি পরিচর্যা করছি, তুমি এটা করতে পারলে রাজু ভাই?
ওই টমেটো চারাটিতে কোনো কাজেরই নয়। এসো টুনটুন, আমরা একসাথে খেলা করি।
দুষ্টু কাক কোথাকার, আমি তোমার সাথে কোনো রকম খেলা করব না। তুমি আমার ওই ভালো চারাটিকে উপড়ে ফেলেছো, আমি কখনো তোমার সাথে আর খেলা করব না।
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে তার মায়ের কাছে চলে যায় আর তার মাকে গিয়ে বলতে থাকে,
মা মা, ওই রাজু কাক আমার চারাটি উপড়ে ফেলেছে, আর ওই চারাটি নিয়ে আমি এখন কি করব? আমার ওই গাছটি তো এখন মরে যাবে।
টুনটুন, তুমি তাড়াতাড়ি করে ওই চারাটিকে আবার মাটিতে পুঁতে দাও আর ওখানে দিনে দুই তিনবার করে পানি দাও, দেখবে ওই চারা গাছটি আবার বেঁচে যাবে।
এরপর টুনটুন দ্রুত সেই চারার কাছে চলে যায় আর সেই চারাটি আবার পুনরায় রুয়ে দেয় আর সেখানে সে প্রতিনিয়ত পানি দিতে থাকে। এরপর টুনটুন নদী থেকে পানি আনতে যায় আর নদী থেকে সে পানি এনে সেই গাছের গোড়ায় দিতে থাকে। এরপর সে সকাল থেকে সন্ধ্যা সেই গাছের নিচে দাঁড়িয়ে থাকে, কিন্তু তার গাছটি সেরকম আগের মতো তাজা হচ্ছিল না। তখন সে দুঃখী মন নিয়ে তার মায়ের কাছে চলে যায় আর তার মাকে বলতে থাকে,
টুনটুন, তুমিও তো মন খারাপ করো না, ওটা তো একটি সামান্য টমেটোর চারা, এরপরে তুমি ওখানে আবার একটি চারা লাগিও।
মা, তুমি তো বুঝতে পারছো না, ওটা শুধু সাধারণ একটা টমেটো চারা ছিল না, ওটা তো আমার বন্ধু হয়ে গেছিল। আমি ওটাতে প্রতিদিন পরিমাণ মতো পানি দিতাম আর ওটাকে পরিচর্যা করতাম।
এরপর টুনটুন কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ে আর এভাবে দিনটি কেটে যায়।
টুনটুন, টুনটুন, তুমি দ্রুত বাইরে চলে আসো।
মায়ের কথা শুনে টুনটুন সেখানে উড়ে চলে আসে আর এসেই সেখানে টমেটোর চারা দেখে অবাক হয়ে যায়।
মা মা, এটা কি আমার সেই টমেটোর চারা মা?
হ্যাঁ টুনটুন, এটা তো তোমার সেই চারা, কিন্তু এটা তো খুবই চমৎকার একটি ব্যাপার। টুনটুন, তুমি দ্রুত নদীতে চলে যাও আর সেখান থেকে পানি এনে টমেটো গাছে দিয়ে দাও।
এরপর টুনটুন দ্রুত নদীর ধারে উড়ে চলে যায় আর সেখান থেকে পানি এনে টমেটো গাছে দিতে থাকে। এভাবে কিছুদিন কেটে যায়।
আর একদিন সকালে টুনটুন এসে দেখে তার গাছে ফুল হয়েছে। তখন সে খুবই আনন্দ করতে থাকে। আর এর কিছুদিন পরে ওই গাছে লাল লাল টমেটো হয়। সেটা দেখে টুনটুন খুবই খুশি হয়ে যায়।
কি মজা, কি মজা, আমার কাছে লাল লাল টমেটো হয়েছে। আমি এক্ষুনি আমার মাকে যেয়ে বলে আসি। মা, মা, তুমি আমার সাথে এক্ষুনি চলো, আমাদের কাছে তো লাল লাল টমেটো হয়েছে, ওই টমেটোগুলো আমরা তুলে নিই।
এরপর টুনি আর টুনটুন সেই গাছ থেকে কিছু টমেটো তুলে নেয় আর সেখান থেকে টুনি একটি টমেটো খেতে থাকে। আর টুনি বলতে থাকে,
হুম, বাহ, কি সুন্দর মিষ্টি টমেটো। টুনটুন, তোমার কাছে তো মিষ্টি মিষ্টি টমেটো হয়েছে।
এরপর সেখানে তোতা চলে আসে আর টুনটুন তোতাকে কিছু টমেটো দিয়ে দেয়। এগুলো দূর থেকে কালু কাক দেখে নেয় আর কালু কাক দ্রুত টুনটুনের কাছে উড়ে চলে আসে আর বলতে থাকে,
টুনটুন টুনটুন, তুমি আমাকে দুটো টমেটো দিবে?
তুমি আমার এই গাছে কখনো হাত লাগাবে না, দুষ্টু কালো কাক। তুমি জানো না তুমি আমার এই চারাটি তুলে ফেলেছিলে? আমি এটা অনেক কষ্ট করে আবার লাগিয়েছিলাম, আর প্রতিদিন পরিশ্রম করে এই চারাটি আবার বাঁচিয়ে তুলেছি।
এরপর রাজু কাক মনের দুঃখে সেখান থেকে উড়ে চলে যায় আর তার মায়ের সাথে গিয়ে বলতে থাকে,
মা মা, ওই টুনটুনের ওই গাছে লাল লাল টমেটো হয়েছে, আর আমি ওই টমেটো খেতে চাই।
রাজু, এখন কেঁদে তো কোনো লাভ নেই। ওই টুনটুন তো প্রতিদিন পরিচর্যা করত, ওই গাছে নিয়মিত পানি দিত। তুমি তো কখনো তার সাথে সাহায্য করনি, তুমি উল্টো তার গাছটি তুলে ফেলেছিলে। এখন সে তার লাল টমেটো তোমাকে কেন দিবে?
এরপর সেখানে টুনটুন এক ঝুড়ি টমেটো নিয়ে উড়ে চলে আসে আর রাজুকে বলতে থাকে,
রাজু, আমি তোমার জন্য এক ঝুড়ি টমেটো নিয়ে এসেছি, কিন্তু তোমার আমাকে কথা দেওয়া লাগবে, তুমি এখন থেকে কোনো চারা গাছ নষ্ট করবে না। যদি কোনো চারা গাছ নষ্ট হওয়ার উপদ্রব হয় সেটা তুমি বাঁচানোর চেষ্টা করবে, কিন্তু কখনো কোনো গাছ তুমি নষ্ট করবে না।
টুনটুন, আমার এটা শিক্ষা হয়ে গেছে, আমরা যদি গাছের হেফাজত করি তাহলে গাছও আমাদের একসময় মিষ্টি মিষ্টি ফল দিবে। আমি আর কখনো কোনো দিন কোনো চারা গাছ নষ্ট করব না। এরপর কাকলি আর রাজু সেই মিষ্টি মিষ্টি টমেটো খেতে থাকে। এরপর টুনটুন আনন্দ করতে করতে তার বাসায় চলে যায় আর তার মাকে গিয়ে বলে,
মা, ওই রাজু কাক বলল সে আর কোনোদিন কোনো চারা গাছ নষ্ট করবে না। এটা শুনে আমার খুবই ভালো লাগলো মা।
হ্যাঁ টুনটুন, আমাদের বনের পশু পাখিরা যদি এই গাছগুলোকে নষ্ট না করে তাহলে একসময় আমাদের জঙ্গলটি ফুলে আর ফলে ভরে যাবে। আমার প্রিয় ছোট্ট বন্ধুরা, আজ আমরা এই ভিডিও থেকে শিখলাম কখনো কোনো চারা গাছকে নষ্ট করতে হয় না, প্রয়োজন হলে তোমরা সবসময় চারা গাছ লাগাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমাদের একটা লাইক আর সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ করে।